আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের 8.8 অ্যাক্টিভিটিটা করব, ইউনিট 8-এর Heroes of the Bengal এই চ্যাপ্টারের। In pairs or groups read the following text and fill the gaps with the appropriate preposition from the box. তাহলে এখান থেকে আমাদের ঠিক প্রিপোজিশনটা এখানে বসাইতে হবে, ঠিক আছে? যে এখানে আমরা beside, in, with, under, on, at, by, of, them, হ্যাঁ, যে Badal's family lives in a village. তাহলে বাবা আমরা পুরো শূন্যস্থানটা করবো। তোমরা কীভাবে করবো? আমি এখানে অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। দেখো, Badal's family lives in a village, it's a green village under an open blue sky, খোলা নীল আকাশের নিচে একটা সবুজ গ্রাম। The village is beside a big river, এটা একটা বড় নদীর পাশে এই গ্রামটা। বিসাইড হবে, বিসাইড মানে পাশে। There is a bridge over the river, নদীর উপরে। যখন মনে রাখবা কোনো কিছু উপরে হয়, লাগালাগি উপরে থাকলে অন হয়, যেমন a pen on the table বা fan is on the table, fan হলো উপরে মানে ওভার, তার মানে এরকম নদীর উপরে হলো over the bridge. A village hat sits, village হাট মানে market sits at one end of the village on Thursday. এক প্রান্তে, অ্যাট যে কোনো কর্নার, একটা কোনা হয়, এক পাশে হলে এক কোনায় হলে অ্যাট হয়। আর অন অফ the village, হ্যাঁ গ্রামের, of the village on Thursday. In fact people can buy and sell fish and village vegetables in the afternoon. আমরা in the morning, in the afternoon এরকম ইন হয়। Badal's school was 1 kilometre away from his home, from মানে হতে। He used to go to school on foot, খালি পায়ে পায়ে হেঁটে, এটা হলো on foot with his brother. Often he went to school by rickshaw, প্রায় সে মাঝে মাঝে রিক্সা দিয়ে সে স্কুলে যায়। তাহলে এভাবে তোমরা এটা অ্যাক্টিভিটিটা করে ফেলবা। দেন দেখো, let's play the game, চলো আমরা একটা গেম খেলবো। হোয়ার I am, আমি কোথায়। দেখো আমি কোথায়, আমি একটা খেলা খেলি। সিট অন এ চেয়ার, তো চেয়ারের উপরে বসো। Stand in front of the table, মানে তোমরা এগুলো বলবা, দেখবা তোমার বন্ধু সে ঠিক কাজটা করছে কিনা। সিট অন এ চেয়ার, সে চেয়ারের উপরে বসে না চেয়ারের নিচে বসে। Stand in front of the table, টেবিলের সামনে দাঁড়াইতে বলছে, আর দেখবা সে টেবিলের সামনে দাঁড়ায় না টেবিলের উপরে দাঁড়ায় বা চেয়ারের পাশে দাঁড়ায়, এগুলো দেখতে বলছে। স্ট্যান্ড বিসাইড the table, এবার টেবিলের পাশে না টেবিলের সামনে দাঁড়ায় সে। Keep a duster, white board marker, a pen on the table, মানে টেবিলের উপরে রাখতে হবে, তাহলে টেবিলের সাথে লাগায় রাখতে হবে। সিট আন্ডার the table, টেবিলের নিচে বসতে হবে। আবার left hands over the head, তার মানে বাম হাত মাথার উপর দিয়ে নিতে হবে। Keep a pen in hand, হাতে একটা কলম রাখতে হবে এখানে। Keep a waste bin behind the table, তার মানে টেবিলের পেছনে একটা ওয়েস্ট বিন রাখতে হবে। তাহলে এটা দিয়ে কাজ দিয়েছে। তো আমাদের এখানে নেক্সট অ্যাক্টিভিটি হলো in pairs or groups read the sentences and then connect them using and but or. দলে বা জোড়ায় বাক্যগুলো পড়ো, অ্যান্ড বাট অর সঠিকভাবে ব্যবহার করে বাক্যগুলো অর্থবোধ করে তোলো। I like cooking, I like eating. তারপর মাঝে আমরা কিছু অ্যান্ড বাট অর কোনটা বসে এটা বসে, তাহলে সেন্টেন্সগুলোকে মানে আমরা কানেকশন করে দিব যেন পূর্ণাঙ্গ অর্থ বোঝায়। তারা আমরা দেখো I like cooking and I like eating, I drank lemonade and I drank a glass of cold water. তো I reached school on time but his friend was late, কিন্তু বাট দিয়েছে কারণ opposite. I want to go to play but I am sick.
Is it Thursday or is it Friday, যে কোনো একটা, এই জন্য অর হয়েছে। My mother wants me to be a teacher but my father wants me to be a football player, but বিপরীত, হ্যাঁ। One day his father went to the market and he bought a football for him, connection করে দিছে অ্যান্ড দ্বারা। এবং our head teacher is honest and our head teacher is very friendly, and হয়েছে। তারপর I am hungry but I have nothing to eat, but হয়ে গেছে। তাহলে এইভাবে তোমরা এই অ্যাক্টিভিটিটা করে ফেলবা, 10 পর্যন্ত অ্যাক্টিভিটিটা করে ফেলবা।